বর্ণ পাপা, কোথায় তুমি? Where are you, Borno Papa? It's time to do your homework. Hurry up and sit down at your reading table.
Okay papa.
দাদু ভাই কি করছো? ছবি আঁকছো? ও, শহীদ মিনারের ছবি। তুমি কি শহীদ মিনার সম্বন্ধে জানো? এই ধরো তোমার নাম যেমন বর্ণ, এই বর্ণমালার জন্য অনেক ছাত্ররা আন্দোলন করে শহীদ হয়েছিলেন 1952 সালে। তাদের স্মৃতির জন্যই এই শহীদ মিনার।
বর্ণ, কি করছো পাপ্পা? This is time for school. Come, come here. Hurry up, hurry up, hurry up.
দাদু আজকে আমরা গুড্ডি উড়াবো গো, সাথে আমরা গুড্ডি উড়াবো আজকে। তুমি আর আমি আর দুজনেই একটা গুড্ডি, এটা ধরো, এটা এবার ধরো, ধরি তুমি পিছনে সরে যাও, যাও।
দাদু আরো দূরে উঠাও, আরো দূরে উঠাও।
আচ্ছা দাদা ভাই, এটি কি জানো?
না দাদু ভাই।
এটা হলো লাটাই, আর ওই যে উঠছে ওই যে দূরে ওটা হলো গুড্ডি। আমি ছোটকালে কত যে গুড্ডি উড়াইছি, দিন রাত 24 ঘন্টা গুড্ডি উড়াইছি।
বর্ণ, তোমাকে আমি বলেছি না দাদুর সাথে বেশি সময় না থাকতে? বাবা, তুমি কেন বোঝো না? বর্ণর সাথে আঞ্চলিক ভাষায় কথা বললে ও তো এই ভাষায় শিখে যাবে। কয়দিন পরে ওকে আমি ইংলিশ মিডিয়ামে ভর্তি করাবো, ওকে ইংরেজিতে দক্ষ হতে হবে। আর শোনো, তোমার এসব আঞ্চলিক ভাষা এখন আর চলে না, এটা তুমি বোঝো না কেন বাবা? আসো।